আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস এন্ড রমজান আলী কেমিক্যালস। আসলে আমরা আসছি রাজবাড়ী সদর থেকে, রাজবাড়ী জেলা থেকে আমরা আসছি কুমিল্লা কোম্পানীগঞ্জ,
না সাইডে দে।
কুমিল্লা মুরাদনগর কোম্পানি,
আচ্ছা মুরাদনগর,
বাঙ্গরা
বাঙ্গরা থানা,
বাঙ্গুরা থানা বলেন
কুরবানপুর গ্রাম,
কুরবানপুর গ্রাম।
আমরা।
জেলা কুমিল্লা।
আচ্ছা, এই বাড়িতে আসছি। এই বাড়ির সবারই আন্তরিকার শেষ নাই। আমরা এতগুলো মানুষ আসছি, ওনারা কখনোই আমাদের পর খারাপ কোনো কথাবার্তা কখনোই বলে না। এমনি খাওয়া দাওয়া দিয়ে আসলে এরকম ওনারা অনেক ভালো মানুষ। 4 রুমের একটা বাড়ি করার জন্য এখানে আসছি। দুইটা বারান্দায় রুম আছে, বারান্দাটাও অনেক বড়। এই ভাইটা পারভেজ ভাই রাজমিস্ত্রি, উনি নিজেই রাজমিস্ত্রি। আর এটা হলো রিয়াজ ভাই। এই নাও, এই
হুজুরে
রিয়াজ ভাই কি করেন?
যে মোটরসাইকেলের কাজ করি।
মিস্ত্রি, মোটরসাইকেলের কাজ করে।
আচ্ছা, রিয়াজ ভাই আমাদের সাথে বলছে উনি জেলের ব্যবসা করবে। আমরা বলছি ওনাকে জেল দেবো। আমাদের কোম্পানি মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস লিমিটেডের জেলও আছে, ওনাকে জেল দেবো আমরা। এই রিয়াজ ভাই ঘর সম্বন্ধে কিছু বলেন।
বলতে বলতে আলহামদুলিল্লাহ আপনারা কাজ ভালো লাগছে, জি সুন্দর লাগছে।
প্রথম দিক দিয়ে যেরকম মনে হয়েছিল, এখন কি
জি অবশ্যই অবশ্যই কথা হয়েছে একুরেট পাইছি আমরা।
এই প্রথম দিক মাল যেমন বলছিলেন যে এটা কেমন, এই সেট করার পরে সেটা দিয়ে আর কোনো
বিভিন্ন জনে বিভিন্ন রকম করছে, আর এখানে ঘর তোলার পর তো আলহামদুলিল্লাহ এক মানুষ ভালোই বলতেছে।
আসলে আমরা এখানে কাজে আসে,
কাজ করার পরে বোঝা যায় কিরকম হইব জিনিসগুলো।
আমরা এখানে কাজে এসে প্রায় এক সপ্তাহের উপরে বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে একটা বাড়ি ভেঙে ফেলাইলে এটা যে কত কষ্ট, বুঝছেন? অনেক কষ্ট হয়। ওনারা অনেক কষ্ট করে রাইতে পারে আমাদের খাওয়াইছে। এবং ওনাদের এই বৃষ্টির ভিতরে আমরা কাজ করছি, 4টে ছেলের জ্বর আসছে, 4টে ছেলে চলে গেছেন। এখানে আমাদের যে কাঠ মিস্ত্রি আসছিলেন, টিন মিস্ত্রি, ওরা চলে গেছেন। আমাদের এই এলাকার এই যে এই ভাই এই এখন এই ঘর করবে, এবং ওনার দিয়ে এই এলাকায় যত ঘর আছে কাঠের কাজ আপনারা করাইতে পারবেন। ওনার নাম্বারটা আমি আগের ভিডিওতে দিয়ে দিছি, আপনারা ওনার নাম্বারে ফোন দিয়েও এই ঘরের কাজের সবাই টিনের কাজ করতে পারে না, সবাই কাঠের কাজ করতে পারে না। এই ভাইটা করবে। এই ভাই 40 বছর অভিজ্ঞতা, আমি তো 25 বছর, ইনি 40 বছর এখানে কাজ করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা।